তাকে ধর্ষণ করার বিনিময়ে আমাকে মুক্তি দেওয়া হয়।
গুলি করে হত্যা করা হবে গ্রেপ্তারকৃত স্বামীকে, এই ভয় দেখিয়ে অপরাধীর স্ত্রীকে দিনের পর দিন শারীরিকভাবে মিলনে বাধ্য করত র‌্যাব কর্মকর্তা। শারীরিক নির্যাতন সহ্য করতে না পেরে মানসিক অবসাদে ভুগছিলেন ওই মহিলা। অবশেষে মারা যান তিনি। স্বামীকে আটকে রেখে বারবার ওই মহিলাকে ধর্ষণের অভিযোগ ওঠে alepuddin নামের এক র‌্যাব কর্মকর্তার বিরুদ্ধে। সোমবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম একটি পোস্ট শেয়ার করেন। সেই পোস্ট থেকে জানা যায়, গুম হওয়া ওই স্বামী জানিয়েছেন, পবিত্র শবে কদরের দিন রোজা ভাঙিয়ে ধর্ষণ করা হয় তার স্ত্রীকে। এর আগেও প্রায় 3 বার ধর্ষণ করা হয়েছে তাকে। ক্রসফায়ারের ভয় দেখিয়ে শেষবার ধর্ষণের পর স্ত্রীর মানসিক অবস্থার অবনতি হয় এবং কিছুদিন পরে তিনি মারা যান। এই বর্বর ঘটনার সঙ্গে জড়িত অপরাধীর কঠোরতম শাস্তির দাবি করছি। ওই পোস্টে আরও লেখা হয়, ধর্ষক র‍্যাবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, নাম আলেপ। স্বামী জেলে থাকলে আলেপের প্রতি ভরসা রেখেছিলেন ওই মহিলা। সুযোগ পেয়ে বারবার জোর করে শারীরিক সম্পর্ক করেছিলেন ওই কর্মকর্তা। মানুষ কতটা নিচুতে নামলে নিজের মা, স্ত্রী, মেয়ে থাকা সত্ত্বেও একজন বন্দির স্ত্রীকে এমনভাবে ট্রিট করে। এই র‌্যাব কর্মকর্তা আলেপের বিচার সবার আগে হওয়া উচিত। এদিকে জানা যায়, আলেপ বেশ বহাল তবিয়তেই দিন কাটাচ্ছিল। এসবি থেকে তার বদলি হয়েছিল রংপুর মেট্রোপলিটন পুলিশে। আলেপকে বরিশাল পুলিশ লাইন থেকে বরখাস্ত করা হয়েছে এবং হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছে। এই নিয়ে আল জাজিরার এক সাংবাদিক জানান, আলেপের মতো খুনি, অপহরণকারী এবং জঘন্য সব কর্মকাণ্ডে লিপ্ত অনেকেই বাংলাদেশের বিভিন্ন বাহিনীতে এখনও কর্মরত রয়েছে।
কেরানীগঞ্জের রুহিতপুরে গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি 1 লাখ টাকা ছাড়ে 8 লাখ টাকায়, আর এককালীন মূল্য পরিশোধে মাত্র 7 লাখ টাকায়।
বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে তারা। তাদের চিহ্নিত করে যথাযথ পদক্ষেপ নেওয়া হোক। জানা যায়, আলেপ আওয়ামী লীগ সরকারের আমলে নারায়ণগঞ্জে র‌্যাব ১১-র গোয়েন্দা শাখার সাবেক কর্মকর্তা ও বরিশালের অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে কর্মরত ছিলেন। ১৯৮৫ সালের ১ সেপ্টেম্বর আলেপ উদ্দিন জন্মগ্রহণ করেন। তার গ্রামের বাড়ি কুড়িগ্রামের বাজারহাট উপজেলায়। তিনি ৩১তম বিসিএস কর্মকর্তা। ২০১৩ সালের ১৫ জানুয়ারি বাংলাদেশ পুলিশের সহকারী পুলিশ সুপার হিসেবে যোগদান করেন আলেপ। তিনি ২০১৪ সালের ২ অক্টোবর র‍্যাবে যোগদান করেন। Aftab Shubho, the news.
দেশে দেশে সবার সাথে The News.